SSC 2026 short syllabus শুধুমাত্র আর্টসের বিষয়গুলো এখানে আলোচনা করা হয়েছে। সম্পূর্ণ এক পাতায় অর্থনীতি অধ্যায়গুলোর নাম লেখা আছে, পৌরনীতির অধ্যায়গুলোর নাম লেখা আছে, ভূগোলের অধ্যায়গুলোর নাম লেখা আছে, ইতিহাসের অধ্যায়গুলোর নাম লেখা আছে, আরবির অধ্যায়গুলোর নাম লেখা আছে। এখানে আর্টসের বিজ্ঞান বিষয়ের অধ্যায়ের নাম কৃষি, গার্হস্থ্য, অর্থনীতি, পৌরনীতি, ভূগোল ও পরিবেশ, ইতিহাস, আরবি সবগুলো এক পাতায় সম্পূর্ণ নিয়ে এসে অধ্যায়গুলোর নাম লিখে দেওয়া হয়েছে, তোমরা এখান থেকে তুলে নিবে। অর্থনীতির অধ্যায়গুলোর নাম অধ্যায় 1, 2, 3, 4, 5, 6। পৌরনীতির অধ্যায়গুলো 1, 2, 3, 4, 5, 6। ভূগোলের অধ্যায় 1, 2, 3, 4, 5, 6, 7। বিজ্ঞানের অধ্যায় রয়েছে 1, 2, 3, 4, 5, 6। এগুলো হচ্ছে বিজ্ঞানের অধ্যায়ের নম্বর। যাদের কৃষি আছে কৃষিতে অধ্যায়গুলোর নম্বর 1, 2, 3, 4। গার্হস্থ্যের অধ্যায়গুলো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 পর্যন্ত আছে। যাদের ইতিহাস রয়েছে চ্যাপ্টার 1, 2, 3, 4, 5, 6। আর যাদের আরবি রয়েছে চ্যাপ্টার 1, 2, 3, আরবি টপিকগুলো লেখা আছে নাম।